সিম গাছ থেকে প্রথমবারের মতো ফলন সংগ্রহ করে বাজারে বিক্রি করে ফেললাম। অন্যদিকে আবার সিম গাছের ফলন বৃদ্ধি হওয়ার জন্য নিয়ম অনুযায়ী সিম গাছের পাতাগুলো বেছে পরিষ্কার করে দিলাম। যেহেতু আমাদের সিম গাছে মৌসুমের প্রথম দিকেই ফলন হয়ে গেছে, যার ফলে সিমগুলো অধিক মূল্যে বিক্রি করা যাইতেছে। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আমাদের এখন সিমগুলো কয় টাকা কেজিতে বিক্রি করা হইতেছে এবং সিম গাছে কি কি পরিচর্যা করতে হইতেছে। প্রথমে চলে আসলাম সিমের মাচায় সিমগুলো সংগ্রহ করার জন্য। আজকে আমাদের কাজের মূল উদ্দেশ্যই হচ্ছে সিমের পাতাগুলো বেছে পরিষ্কার করে দিব, তারপর ভিতরে যে সিমগুলো থাকবে ওই সিমগুলো নিয়ে নিব। পাতাগুলো পরিষ্কার করে দেওয়ার কারণ হচ্ছে সিমের পাতার ভিতরে সিমের ফুল থাকে, যদি এই পাতাগুলো পরিষ্কার করে না দেয় তাহলে কীটনাশক দিলে কীটনাশকগুলো সিমের ফুলের মধ্যে পৌঁছাতে পারে না, যার ফলে ফুলগুলো নষ্ট হয়ে যায়। আজকে যেহেতু বাজারের দিন, এজন্যই আজকে আমরা সিমের পাতাগুলো বেছে পরিষ্কার করে দিলাম, যার ফলে আমাদের সিমগুলো সংগ্রহ করতে অনেকটাই সুবিধা হয়ে গেছে। নিচের সাইডটা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণে পাতা হয়ে গিয়েছিল এবং এই পাতাগুলো আমাদের আজকে বেছে পরিষ্কার করে দিতে হয়েছে। আমাদের এই মাচার মধ্যে কয়েকটা পেঁপের চারা রোপণ করে দিয়েছিলাম, এই চারার মধ্যে ভালো পরিমাণে ফলন হয়েছে। এর থেকে আমরা প্রত্যেক দিনে পাকা পেঁপে সংগ্রহ করতে পারি। পেঁপে গাছটি দেখে হয়তো বুঝতেই পারছেন কত সুন্দর ফলন হয়েছে। আজকে আমাদের এই সিমের মাচার মধ্যে থেকে এই সিমগুলো সংগ্রহ করতে পেরেছি। এই ভিডিওটি আজ থেকে পনেরো দিন আগে তৈরি করা হয়েছিল। ওই সময়ে এই সিমের বাজার মূল্য ছিল দুইশো পঞ্চাশ টাকা, আর বর্তমানে এই সিমের বাজার মূল্য পাইকারি একশো টাকা কেজি। ওই সিমগুলো সংগ্রহ করা শেষ করে আমরা চলে আসি আমাদের নলক সিমের মাচায় নলক সিমগুলো সংগ্রহ করার জন্য। নলক সিম গাছে এখনো পুরোপুরিভাবে ফলন হয় নাই, যা কিছু হয়েছে তাগুলো সংগ্রহ করে শেষ করে ফেললাম এবং এই সিমগুলো দুইশো টাকা কেজিতে বিক্রি করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।